আজ সোমবার নয় কার্তিক দু হাজার পঁচিশ সালে সাতাশে অক্টোবর বৃশ্বিক রাশি বৃশ্বিক লগ্ন স্করপিয়ন সাইন জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদমহে মহাদেবায় ধিমহী তন্ন রুদ্র আয়াত এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না পারলে একুশবার জপ করুন অত্যন্ত লাভান্বিত হবেন এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই যারা দীর্ঘদিন ধরে মেন্টাল ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন তাদের বলবো আজ দুধের স্বর বা মালাই গায়ে মেখে তারপরে স্নান করুন চাঁদের আলো আপনারা একটু গায়ে লাগান মায়ের সম্মান করুন মায়ের সেবা শুশ্রূষা করুন মানসিকভাবে আপনারা উপকৃত হবেন মায়ের মুখে মুখে তর্ক করলে কিন্তু তিন দিনের মধ্যেই মানসিক দুর্বলতা কিন্তু বৃদ্ধি পেয়ে যায় রাজ্যক চ্যানেলের তরফ থেকে আপনাদের প্রত্যেককেই ছট পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল আর দেখুন এই যে রাশিফলটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল মাত্র অর্থাৎ এই পৃথিবীতে আপনার যতজন রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য আর আপনাদের প্রত্যেকের রাশিয়া এক হলেও লগ্ন তিথি নক্ষত্র যোগ করণ পায়া মহাদশা অন্তর্দশা বা জন্মের বার সাল তারিখ এগুলি তো এক নয় তাহলে হানড্রেড পারসেন্ট খাটবে এমনটি আশা করবেন না সেভেন্টি এইট্টি পার্সেন্ট নিশ্চিতভাবে খাটবে আমরা প্রেম দাম্পত্য শিক্ষা আমাদের বিজনেস আমাদের চাকরি অর্থনৈতিক দিক পারিবারিক দিক স্বাস্থ্যগত দিক এগুলি রিপিটেটিভ মোডে আমি বলতে থাকি যার জন্য অনেকেই রিপিটেটিভ মনে হতে পারে তবে হ্যাঁ এই কয়েকটি বিষয় সম্পর্কেই আমরা জানাই কোন দিন কোন বিষয়টি আপনাদের ভালো এবং খারাপ ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন পয়েন্ট ফাইভ আউট অব টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে প্রেম দাম্পত্য দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন খুশিতে ভরা একটি দিন আজ মায়ের তরফ থেকে মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক সামাজিক বা মানসিকভাবে আপনারা উপকৃত কিন্তু হতেই পারেন আই ইনকাম আপনাদের বাড়তে চলেছে আপনার তরফে বিশেষ কিছু না করেই অন্যদের নজর বা দৃষ্টি আকর্ষণ করবার জন্য আদর্শ একটি দিন চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হতে চলেছেন আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা আর চেষ্টা করুন যতটা সম্ভব দিনটিতে আজ আপনাদের ক্রিয়াকলাপের দিকে বেশি মনোযোগ দেওয়া যায় কোথায় কি করছেন কখন করছেন কেন করছেন কি জন্য করছেন ভাবনা চিন্তা করে করুন মেধা শক্তিকে কাজে লাগান